সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বাড়ি থেকে কদম দিয়ে দিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে গেলেন। দূর থেকে দেখতেছে মোহাম্মদ। একটু জোরে কোন সুবহানাল্লাহ। ইরাকের জমিন থেকে উস্তাদ বলে দিছে, ও সালমান, তুমি যে মদিনায় যাবা, নবীজিকে এত হাজার মানুষের লাখো মানুষের মধ্যে কেমনে চিনবা, কোন পদ্ধতিতে চিনবা? সালমান ডাক দেয়া কয়, ওস্তাদ আপনি শিখাই দেন, আপনি বলে দেন কেমনে চিনতে পারি। শোন, মদিনায় যিনি নবী হবেন তেনার ভিতরে তিনটা গুণ পাওয়া। একটু জোরে কোন, কয়টা গুণ? এক নম্বরের গুণ, নবী দুনিয়ার কোন মানুষের সদগার মাল নেবে না। দ্বিতীয় নম্বরের গুণ, নবী যিনি হবেন হাদিয়ার মাল দিলে নবী আমার মিসকি হাসি দিয়ে গ্রহণ করবে। তৃতীয় নম্বরের গুণ, নবী যিনি হবেন তার ঘাড়ের ভিতরে মিম হা র নুন বা ওয়াও তা মোহরে নবুয়ত লেখা দেখতে পাবে। এই তিনটা গুণ যার ভিতরে পাইবা, তেনার বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, আর তেনার নাম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা সালমান সন্ধ্যাবেলা আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে আসিয়া ডাক দিয়া বলে, হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া বইসা ডাক দিয়া কয়, হুজুর। কি বলে? কি বলে না? নবী বলে না, কি বলে? কেন কি চলতেছে? পরীক্ষা। কি চলতেছে? ইনি তো নবী নাও হইতে পারে, কথা কয় না। আইসা হুজুর ডাক দেয়া কয়, হুজুর আমি যুবক, আপনার জন্য কিছু সদগার মাল নিয়ে এসেছি। নবীজি মিসকি হাসি দিয়া কয়, যুবক আমি দুনিয়ার কোন মানুষের সদগার মাল নেই না। তাহলে প্রথম দিনের পরীক্ষায় পাস না ফেল? মাশাআল্লাহ, এই তো বুঝতেছে, পাস না ফেল। দ্বিতীয় দিন আবার ইহুদি মালিক রে ডাক দিয়া কয়, মালিক মদিনার শহর যে এত সুন্দর, আমারে কেন আটকায় রাখেন, একটু ছুটি কেন দেন না? আজকেও একটু দেন, আর একটু কায়দা মতো করি, আগামীকালকের কাজের স্পিডিহা আরো বাইরে যাবে। একটু জোরে কান আল্লাহু আকবার। কেন প্রেমিক প্রেমিকারে যখন পায়, স্বামী যখন স্ত্রীরে পায়, কথা কইস না, বক্তা দেখছি, একটু জোরে কান বিসমিল্লাহ মানে না, আর একটু জোরে কান, জোরে কান, আরো সেদিক ফুদে, আরেকটা ফুদে, আরেকটা ফুদে। যদি ওরা ভালো নিয়ে চাইতে আল্লাহ যেন স্টেজের মধ্যে ঘুরেই ঢুকাই দেয়, কথা কয় না। আর যদি খারাপ নিয়ে চাইতে তাহলে যেন আজকে বাড়ি যেয়ে ঘুমায় না, কথা কয় না। খারাপ নিয়ে বোঝেন না, পরিমণির ভাতারের লগে যদি, পরিমণির লগে যদি কাঁচা বাদাম আর পাকা বাদাম খাইতেই দেয়, তাহলে যেন ওখানে যেন দেখা আর না হয়, কথা কন ঠিক না? বিসমিল্লাহ বললা দিছি। এইবার যদি কেউ উঠতে যান, দেশের এক নেতা মাহফিল যে উঠতে বাড়ি গেছে, চরমোনাইর হুজুরে আমার বাড়ি নিয়েছিলাম ফজরের সময়, বন্ধ হয়ে গেছে। এখন তো সিরিয়ায় একটু খালেক হুজুরের পোলারে ডাক দে, আমার বাইক করে একটু ডাক দে, আমার প্রস্রাব বন্ধ হয়ে গেছে। কথা কয় না। কোরআনের সাথে ফাইজলামি আর চালাকি চলে না পাগলারা। তোমার বাড়িতে চরমোনাইর হুজুর আছে, তুমি এখান থেকে ঘটান করে উঠে যাও। তোমার বাড়িতে বরিশাল্লা বক্তা আছে, যদিও এলেম নাই, কালাম নাই, তাফসির করার যোগ্যতা নাই, হিন্দু বাড়ির নেন বউ, এই যে এরকম হইছে, হিন্দু বাড়ির নারায়ণ মিয়া তিন মাথা দিয়ে বয়ান, তুমিও তো এই দলের লোক, কোরআন হাদিস দিয়ে বয়ান করো না। এটা হুন্ডে লইছো কোরআনে জানি, জানো না তো কিছু, হাতের কাছে হাত দাও, কথা কয় না, ঠিক না? আমার আব্বা জানারা যুবক ভাইরা, এটা কোরআন হাদিসে আছে ওইরকম বাবা? আমার আব্বা জানারা যুবক ভাইরা, এবার শোনো, আল্লাহর নবী পয়গম্বরের পাগল সালমান, একটু জোরে কোন আল্লাহু আকবার। ইহুদির বাড়ি থেকে দ্বিতীয় দিন সন্ধ্যার পরে কাজ বাজ সেরে মদিনায় আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে নবীজির হাঁটুর সাথে হাঁটু লাগায়া সালমান বৈশা ডাক দিয়া কয়, নবী হুজুর, ডাক দিয়ে কয় কি, আজকে দ্বিতীয় দিন আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি, হাদিয়া নিয়ে আসছি। একটু জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি মিসকি হাসি দিয়ে হাদিয়াগুলো গ্রহণ করলো। আজকে ডাক দেয়া কয়, হুজুর, আমি যেই বাড়িতে কাজ করি তিনি হইল ইয়াহুদি, দায় ঠেকে ওনার বাড়ি কাজ করি, জানি না আমি 14টা রাষ্ট্র বাড়ি দিয়ে আসছি, কিন্তু আমি মুহাম্মাদের বড় ভক্ত, কিন্তু আমার ওস্তাদ তিনটা কথা বইলা দেশে, আমি কিন্তু এই দুই দিন আইছি, দোনোটার ভিতরে আপনি কিন্তু পাস। সুবহানাল্লাহ। যাও তোমরা পরীক্ষা করো, এরপর যদি মুহাম্মদ হয় তাইলে বাকি কাজ কইরো। জোরে কর না মারহাবা। তৃতীয় দিন ইয়াহুদি মালিককে ডাক দেখা, আর জীবনে ছুটি যাব না, মদিনার একটা কিনারা বাকি রয়েছে, মদিনার একটা কিনারা আজকে যদি ছুটি হয় তাহলে দেখা কমপ্লিট হয়ে যাবে। একটু জোরে কর না মারহাবা। আল্লাহর বান্দা সালমান আজকে সন্ধ্যার পরে কাজ কইরা মালিকের থেকে ছুটি নিয়ে নবীজির পিছনে দাঁড়ায় ফোবায় ফোবায় কান্দে আর কয়, মালিক আমার কাছে তো আজকে সদকার মালও নাই, হাদিয়ার মালও নাই, আজকে মুহাম্মদকে কি দেব, আমার তো কিছু নাই। কেতাবের ভিতরে পাওয়া যায় নবীজির কাঁধের ভিতরে একটা রুমাল ছিল, রুমাল। নবীজি বুঝতে পারছে এই যুবক আমি মুহাম্মদকে পরীক্ষা করতে আসছেন। একটু জোরে কান আল্লাহু আকবার।
নবীজি রুমালটা টান দিয়ে নামিয়ে ফেললো। পিঠের ভিতরে যুবক দেখতে পেল মিমহার নুন বা ওয়াউতা, মহান নবুয়ত দেখতে পাইয়াই নবীজির হাঁটুর সাথে হাঁটু লাগে। আজকে তৃতীয় দিন বৈশা ফোফায় ফোফায় কান্দে আর কয়, নবী গো, আমি আপনার এই 3 দিন পর্যন্ত পরীক্ষা করছি। আপনার বাবার নাম আব্দুল্লাহ, কয় হা। আপনার মায়ের নাম আমেনা, কয় হা। আপনার নাম মোহাম্মদ, কয় হা। আপনি কি এখানে কোরআনের দরদ দেন? কয় হা। আমি 14টা রাস্তা ফাড়ি দিয়া আপনার পাগল হয়ে মদিনায় আসছি। আমি ইহুদির বাড়ি কাজ করি, আমি ইহুদির বাড়ি কাজ করতে আসি নাই। আমরা পাবনার এই কালিকাদহ এলাকার মুসলমান, আমরা দুনিয়ার ছেলে মেয়ে আত্মীয় স্বজনেদের গোলামি করতে আমরা আসি নাই। আজকে এই মসজিদে আসছি আমরা মালিক তোমার সন্ধানে, নবীর সন্ধানে, আল্লাহর সন্ধানে যারা আসছো, মালিকের জান্নাতের যারা যেতে চাও, এবার দুটো হাত উঁচু করে একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। হয় না, হয় না, হয় না, আরেকটু জোরে জোরে জোরে। শোনো শোনো কালিদাহবাসী, শোনো শোনো কালিকাদহবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো বাঙ্গুরা পাবনার মাহফিলায় যৌন, ভালো লাগলো বাঙ্গুরা পাবনার মাহফিলায় যৌন। আজকে রগো মাহফিলের সভাপতি ভাই আলহাজ মোহাম্মদ আতাউর রহমান বাদশাহ সাহেব তাই, হায় রে বাদশাহ সাহেব তাই, আরো আছে কালিকাদহ, আরো আছে বাঙ্গুরার মুসলমান সবাই। আমরা সবে নবীর সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা হাতে লারা দাও সবাই, হাতে লারা দাও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলো সবাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত জাগায় না যারা, এরাও সেই ফেরাউনের দলের লোক। যারা হাত জাগায় তাকবীর দেবে মনে করবো আবু বকর ওমর ওসমানের দলের লোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজ যারা জোরে দেবে আল্লাহ তাদেরকে নবীর সাথে জান্নাত দিও। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। কাদিয়ানীরা কাফের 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 কাদিয়ানি, বন্ধ করো ইহুদির এই দালালের শয়তানি। কাদিয়ানীরা কাফের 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 কাদিয়ানি, বন্ধ করো ইহুদির এই দালালের শয়তানি। খতমে নবুয়ত কি ওরা কেন মানে না, কখনো মুসলমান ওরা হতে পারে না।
খতমে নবুয়ত কি ওরা কেন মানে না? কখনো মুসলমান ওরা হতে পারে না। মুসলিম জামাতের নামে দেখায় তামাশা, মুসলিম জামাতের নামে দেখায় তামাশা। ওরা হলো ইমান হারা বেঈমানের চামচা। ঠিক কয় না? আরেকটু জোরে কন, ঠিক কিনা? ওরা হলো ইমান হারা বেঈমানের চামচা। কাদিয়ানিরা কাফের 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 কাদিয়ানি, অন্ধকার ইহুদির ওই দালালের শয়তানি। আমার নবীর পরে ওগো নবী ওগো নাই, আমার নবীর পরে যারা নবুয়তি চাই, আমার নবীর পরে যারা নবুয়তি চাই।